নমস্কার, স্পট অন নিউজ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে। সুরুচি সংঘ প্রথম ম্যাচেই হারিয়ে দিল প্রতিবেশী কালীঘাট এমএসকে। প্রিমিয়ারে এটাই তো প্রথম প্রথম ম্যাচ, দ্বিতীয়
হ্যাঁ, আমাদের দ্বিতীয় ম্যাচ, প্রথম ম্যাচ আমরা বাই পেয়েছি ওয়াকওভার, মানে যেহেতু আর্মি উঠে গেছে, আর্মি তুলে নিয়েছে।
ওয়াকওভার, কিন্তু মাঠের লড়াইয়ে এটাই প্রথম ম্যাচ, সেখানে চার গোলে জিতছ, বিশেষ করে ইস্টবেঙ্গল ম্যাচ সামনে। ছেলে তো তো এই ম্যাচটা নিয়ে কিভাবে বলবে আর কারা গোল করেছে তারা যদি একটু বলে দাও।
আমি একটা যেটা হচ্ছে একটা কথা বলি, যেটা এই ম্যাচটা নিয়ে খুবই, যে কোনো টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ, সে যত ভালো টিমই হোক খারাপ টিম হোক, বড় কথা না, বড় কথা ম্যাচটা খুব কঠিন হয় সেই জায়গা থেকে। আর এবং মাঠের কন্ডিশন খুব খারাপ ছিল দুদিন ধরে, বলতে পারেন প্রায় অনিদ্রা ছিল আমার এই মাঠ নিয়ে। কেননা সুরুচি সংঘ কোচিং করা একটা প্রেশার, কেননা এরা সবসময় সেরা, এনারা সবসময় সেরা হতে চায়, সবসময় জিততে চায়, ড্র হলে ওনারা খুশি হন না। তো আর ওইভাবেই ইয়ে করে, একটু সাপোর্ট করে পেছনে। তো যার ফলে কি বলে আপনার সেই জায়গাটা নিয়ে ওই ওই মানসিকতা নিয়ে কাজ করা। আমি যখন বাড়ি থেকে বেরোই প্রতিদিনই জানি আমাকে জিততে হবে। হ্যাঁ, বড় ক্লাবে যে ব্যাপারটা থাকে বড় ক্লাবের কোচের, এইখানে আমি সুরুচি সংঘের কোচ হলেও আমার ঠিক সেম প্রেশার। তো সেইটাকে কন্ট্রোল করে এগোনো। তো প্লেয়ারদের সবসময় বুঝি যে সেই মতো ট্রেনিং হচ্ছে, সেটা আজকে ভালোভাবে উতরেছে, এটা ভালো লাগছে। তো নেক্সট ম্যাচ ইস্টবেঙ্গল ম্যাচের আগে একটা ভালো ভিক্টরি, তো সেখানে কি বলে নিশ্চয়ই ইস্টবেঙ্গল ম্যাচেও আমরা জেতার জন্যই যাবো।
প্রথম কথা হচ্ছে যে তোমাদের গোল কারা করেছে রঞ্জন?
হ্যাঁ, গোল করেছে বাবলু ফার্স্ট, তারপর গোল করেছে হ্যাঁ হ্যাঁ বাবলু ওরাও, তারপর করেছে হচ্ছে সাব্বার, হ্যাঁ, আর হচ্ছে হাউকিপ, সৌরভ সাব্বার, হাউকিপ আর জনি কম।
বাবলু ওরাও, টাইটেল বাবলু ওরাও, জনি কম। এরা এদের তুই কিভাবে বেছে নিয়ে এসছো?
বাবলু আমার কাছে যখন একদম ছোট, বাবলু তখন কত সতেরো আঠেরো বছর, তো সেইভাবেই কি বলে বাবলুকে আনা। আর কি বলে তখন থেকেই বাবলু আমার কাছে খেলছে, মাঝে এক দু বছর একটু এই পাশে পাশ খেলেছে, যেমন আমরা আর কি বলে পিয়ারলেস, বাকি জর্জে খেলেছে, আর আমার কাছে কেরিয়ারে সবটাই আমার কাছে, সন্তোষ ট্রফিও আমার কাছেই খেলেছে বাবলু। বাবলু আমার কাছে একটা অন্য মানে হয় না কিছু কিছু সাথে কোচের সাথে প্লেয়ারের একটা বন্ডিং, সেই রকম।
একটা বন্ডিং।
হ্যাঁ, ও তন্ময় এই প্লেয়ার এবং দেবজিৎ বসাক, এইখানে যে কি বলে আপনার এই সৌরভ সবর আমার ইউনিভার্সিটি স্টুডেন্ট।
আচ্ছা,
হ্যাঁ, তো এইবার কথা হচ্ছে যেমন একটা তপন বলে একটা নতুন বাঙালি ছিল, আজ লাস্ট যদি আপনারা খেয়াল করে দেখেন আমাদের এগারো জনে দশ জন কি বলে বঙ্গসন্তান খেলছে। আজকে যদি লাস্ট টোয়েন্টি মিনিটস দেখেন দেখতে পাবেন যে ইয়ে কি বলে আপনার প্রথম থেকে চারজন খেলছিল, ইন্টারসেট ছিল চার, বঙ্গসন্তান ছিল আমার কি বলে আপনার সাত, আর পরবর্তী সময় একটা সময় কমতে কমতে সেটা লাস্ট টোয়েন্টি মিনিটস কি বলে আমাদের বঙ্গসন্তান খেলেছে হচ্ছে আপনার নয় নয় দশজন, একজন মাত্র ইয়ে ছিল,
ক্রীড়ামন্ত্রী ভূমিপুত্রদের জন্য প্রচণ্ডভাবে সোচ্চার এবং তারই প্রতিফলন দেখা গেল আজকের কমফোর্টেবল মার্জিনে চলে যাওয়ার পর।
না সেটা না, কি বলে আমি সবসময় আমি ভীষণ ওইভাবেই করি, ওইভাবেই ভেবেছি। পরে ওই যখন বেড়ে গেল, আমি একটু প্রথম দিকে আমি পঁচিশ ছাব্বিশ খানা বাঙালি বঙ্গসন্তান নিয়ে নিয়েছি, তো আমি জানি যে এবার একটু ম্যাসিভ চেঞ্জ হবে, আরও ইয়ে হবে। যাই হোক, এবার যেটা হয়েছে যে আমাদের সুপ্রিমেসিটা আমাদের দিকে এসেছে বাংলার ফুটবল, যেটা আপনার রিজার্ভেশনটা অ্যাকচুয়ালি আমাদের জন্য না, আমাদের এখানে থেকেও ভাইটাল। এই রিজার্ভেশনটা নিয়ে সবাই গুলিয়ে দেয়। আমি একটা কথা বলি, বড় ক্লাবের দশ জন্য এই রিজার্ভেশন হয়। এই রিজার্ভেশন আমাদের এখানে খেলে কে বড় খেললো ভালো খেললো ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে এটা তো একটা দেখার, বড় ক্লাবের মঞ্চটায় যারা গিয়ে ভালো খেলছে তারা পরের স্টেপটাই যাবে। তার জন্যই ওখানে যদি বেশি মাত্রায় জানা দশা খেলার সুযোগ থাকে তাহলে অটোমেটিক্যালি আমাদের ছেলেরা নজরে পড়বে। এটাই বিষয়, আর কিছু না। তো ঠিক আছে ভাই।
আর এই যে মাঠটা তোমরা যেটা বলছিলে একটু, রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে কিন্তু প্রত্যেক সময় ফুটবলের একটা ইয়ে থাকে, লহর থাকে, কারণ সাধারণ সমিতির এখানে একটা একাডেমি চলে, সেখানে দুশো কুড়ি পঁচিশ জন বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, টু হান্ড্রেড বাচ্চা খেলছে, এরা সব কিডস এখানে খেলবিয়ে প্র্যাকটিস করে। প্লাস সিজনে কি বলে কালীঘাট এমএস সকাল আটটা থেকে করে, আমরা দশটা থেকে করি, আবার তিনটে থেকে করে হচ্ছে সারদান সমিতি। তো এই যে এই লোডটা, মাঠের তো কোনো দোষ নেই। তো এই মাঠে তিনটে টিম সবাই জানে যে তিনটে টিম প্র্যাকটিস করে, তাদের আর এখানে সাউথ আর কোনো মাঠ নেই প্র্যাকটিস করার। তো অটোমেটিক্যালি এই সাবস্টিটিউট তো চিন্তাভাবনা আপনাকে আগামী দিন করতেই হবে।
মাঠে খেলা, এই খেলা হলে কিন্তু বেশ কিছু সমর্থকও আসে, এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, তবে রবীন্দ্র সরোবর হলে এখানে প্রচুর সমর্থক আছে, এটা একটা বলতে পারে। হ্যাঁ, যে একমাত্র মাঠ যে প্রচুর এখানে লোড নিচ্ছে। কলকাতা লিগে তিনখানা টিম প্র্যাকটিস করা, পাশাপাশি হচ্ছে আপনার আবার ম্যাচ খেলা, অনেকগুলো ম্যাচও হয় কলকাতা লিগের এখানে।
ইস্টবেঙ্গলের খেলা দেখেছেন?
হ্যাঁ, ইস্টবেঙ্গল দেখেছি আমি, সাত গোলে জিতেছে।
হ্যাঁ, কীরকম?
হ্যাঁ ঠিক আছে। এখন তো এখন ইস্টবেঙ্গল মোহনবাগান কলকাতা লিগে ওনারা তো সেভাবে ফোকাস করে না, তাই জন্যই আমি তো প্রথম থেকে একটা কথা বলে আসছি যে দেখুন, আমি যদি এখনই না ভাবি তাহলে আমার প্লেয়াররা ভাববে কি, আমার বডি ল্যাঙ্গুয়েজ বোঝার লাগে, হতে পারলাম কি পারলাম না সে পরের কথা, কিন্তু আমাকে তো লক্ষ্যটা স্থির করতে হবে, সেই মতো এগোতে হবে। আমি ভাবতেই না পারি এখন এখন ইস্টবেঙ্গল মোহনবাগান মডার্ন যেভাবে টিম করে, তো এখন আমরা যদি আমরা যারা ছোটো ক্লাবের কোচ, এখনও যদি আমরা না ভাবি যে কী বলে চ্যাম্পিয়ন হবো, তাহলে কবে ভাববো আর? তাহলে সেভাবে কলকাতা লিগ ফোকাস করে না। তো এই এই সুযোগটা তো আমাদের নিতে হবে, সেইভাবেই আমরা এগোচ্ছি, দেখা যাক।
শুভ, তুমি কি বলবে?
আমাদের এবছর একটা টার্গেট আছে, সেই আমাদের এবছর একটা টার্গেট আছে, সেই টার্গেটটা যেটা বারবার রঞ্জনদা বলছে চ্যাম্পিয়ন, সেই গোলটা সেই গোলটাকে আমাদের অ্যাচিভ করতে হবে। সেই অ্যাচিভ সেই গোলটাকে অ্যাচিভ করার জন্য যা যা করণীয় সেটা আমরা করছি। তারপর দেখুন, আমি একটা খুব কথা বিশ্বাস করি, আপনি সব কিছু করার পর একটা লাক ফ্যাক্টর থাকে, চ্যাম্পিয়ন্স লাক যেটাকে বলে। তো আমরা মোটামুটি যেটা আমি বিশ্বাস করি, যদি আমরা ঠিক ঠিক প্রসেসে থাকি, সেই চ্যাম্পিয়ন্স লাকটা হয়তো এবার আমাদের সঙ্গে থাকবে এবং আমরা একটা নতুন ইতিহাস সৃষ্টি করতে পারবো এবছর।
আপনি?
কোচ। তো আমাদের এখানে রঞ্জন ভট্টাচার্যের যে প্রেশার বলে গেল না, যে একটা প্রেশার অল টাইম থাকে, সুরুচি সংঘ মানে একটা প্রেশার। দুর্গাপুজোয় ভালো প্রথম হতে হবে, আমাদের লিগে আমাদের চ্যাম্পিয়ন হতে হবে, যে কোনো টুর্নামেন্টে গেলে চ্যাম্পিয়ন হয়ে ফিরতে হবে। তো এই প্রেশারটা আমাদের অনেকটা
কাজ কাজ করছে, যে চার্জ নিজেদের চার্জ করতে সুবিধা হচ্ছে, এবং পাশাপাশি আমি দেখছিলাম প্লেয়ারদেরও চার্জ করতে সুবিধা হচ্ছে।
অনুভূতি করে অনুভূতি করে তো সেটা নিয়ে কাজ চার্জ করতে সুবিধা। এক্স্যাক্ট
কি বলবেন এই ব্যাপারে?
এক্স্যাক্ট।
দেখুন, আমি তো ফিজিও, তো আমার চেষ্টা আমি চেষ্টা করব ফার্স্ট দিন থেকে শেষ দিন অবধি যাতে কোনো প্লেয়ারের ইঞ্জুরি না থাকে।